জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ছাত্ররা কেন দল গঠন করবে জানালেন প্রধান উপদেষ্টা। এদিকে মাদারীপুরে দেওয়ালে দেওয়ালে শেখ হাসিনাতেই আস্থা লেখা গ্রাফিতি অঙ্কন। আরও জানাবো ভেঙে ফেলা হলো মুজিবের সাত মার্চ ভাষণের ভাস্কর্য। এদিকে চট্টগ্রামে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীর হামলায় দুই শিক্ষার্থী আহত। আরও জানাবো মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলছে বিএনপি নেতা দুদু। এদিকে রাষ্ট্র পরিচালনায় যোগ্য নেতৃত্ব প্রয়োজন বলে মন্তব্য তারেক রহমানের। সব শেষে জানিয়ে দিব শনিবার থেকে নয় মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ছাত্ররা কেন দল গঠন করবে জানালেন প্রধান উপদেষ্টা। বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ড সফর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। সেখানে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের ফরেন অ্যাফেয়ার্স প্রধান গিডেন র্যাসম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেছেন তিনি। আলোচনার এক পর্যায়ে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা বলার ফাঁকে ছাত্রদের দল গঠন নিয়ে প্রশ্ন করা হয়। তখন প্রধান উপদেষ্টা বলেন, ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশব্যাপী নিজেদের সংগঠিত করছে। তিনি আরও বলেন, এটা একটা ভালো সময়, কারণ আমি সব সময় জাতির ঐক্য রক্ষা করে চলছি। আমি এ থেকে বিচ্যুত হতে চাই না। একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতেই যখন তারা উপদেষ্টা পরিষদ সভা গঠন করেছিল, তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশকে জীবন দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদেও বসতে পারবে এবং তারা কি জন্য জীবন দিচ্ছে তা নির্ধারণ করুক। তিনি আরও বলেন, তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে কেন তারা নিজস্ব দল গঠন করবে না, আমরা একটা সুযোগ নেব। তারা আরও বলছে আপনার কোনো সুযোগ নেই, সংসদে আপনার কোনো আসন নেই, কেন কেউ আপনাকে চেনে না। আমি বললাম পুরো জাতি তাদের চেনে, তাদেরকে একটা সুযোগ দেওয়া উচিত। তারা যা করতে চায় সুতরাং তারা তাই করবে। তিনি আরও বলেন, হয়তো দল গঠনের প্রক্রিয়ায় তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটাও একটা বিপদ, কারণ তারা রাজনীতি করতে গেলে সব দলের লোকজনই তাদের দলে আসবে। তখন আমাদের দেশে রাজনীতির যে ধরন, সেখান থেকে তারা নিজেদের সরিয়ে আনতে পারবে কিনা যাই হোক, তবুও এই সুযোগটা আমাদের নিতে হবে। ছাত্ররা এর জন্য প্রস্তুত, তারা প্রচারণাও চালাচ্ছে, তারা সারা দেশে সংগঠিত হচ্ছে।
মাদারীপুরে দেওয়ালে দেওয়ালে শেখ হাসিনাতেই আস্থা লেখা গ্রাফিতি। মাদারীপুর সদর উপজেলার তিনটি ইউনিয়নের কয়েকটি দেওয়ালে শেখ হাসিনাতেই আস্থা লেখা গ্রাফিতি আঁকার অভিযোগ উঠেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে। সম্প্রতি গ্রাফিতিগুলোর ছবি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, সদর উপজেলার ধুরাইল, পাঁচখোলা, খোয়াজপুর সহ কয়েকটি এলাকার দেওয়ালে এসব গ্রাফিতির নিচে মাদারীপুর জেলা ছাত্রলীগ লেখা আছে। জেলার পলাতক ছাত্রলীগ নেতারা এসব গ্রাফিতির ছবি ও ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন। তারা নিজেদের ফেসবুকে আওয়ামী লীগ ও ছাত্রলীগ খুব শীঘ্রই ফিরছে বলেও স্ট্যাটাস দিয়েছেন। এ ধরনের কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সম্প্রতি ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণার পর সংগঠনটির নেতাকর্মীরা গা ঢাকা দেন। নাম প্রকাশ না করার শর্তে ছাত্রলীগের একাধিক কর্মী মুঠোফোনে জানান, বর্তমান সরকার তাদের কোনো কার্যক্রম প্রকাশ্যে করতে দিচ্ছে না, তাই ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের অবস্থান জানান দিতেই মাদারীপুর সদর উপজেলার ধুরাইল, পাঁচখোলা, খোয়াজপুর সহ কয়েকটি এলাকার দেওয়ালে এ ধরনের গ্রাফিতি করেছেন। এক ফেব্রুয়ারি থেকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে মাঠে নেমে প্রচারপত্র বিলি সহ বিভিন্ন কর্মসূচির ডাক দেন ছাত্রলীগ। ফেসবুকে ছড়িয়ে পড়া এক মিনিট দশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, হেলমেট পরে একজন ছাত্রলীগ কর্মী হাতে স্প্রে দিয়ে দেওয়াল লাল ও সবুজ রঙের গ্রাফিতি করছেন। অনেক দেওয়ালে ও রাস্তায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখতেও দেখা যায়। ভেঙে ফেলা হলো মুজিবের সাত মার্চ ভাষণের ভাস্কর্য। রাজধানীর কবি নজরুল সরকারি কলেজে শেখ মুজিবুর রহমানের সাত মার্চের ভাষণের ভাস্কর্য মুক্তির সোপান ভেঙে দিয়েছে একদল শিক্ষার্থী। আজ বৃহস্পতিবার কলেজ শাখা ছাত্রদলের নেতৃত্বে এই প্রতিচিত্রটি ভেঙে ফেলা হয়। এ সময় উপস্থিত ছিলেন শাখা ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম, সদস্য সচিব নাজমুল হোসেন ছাড়াও কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। এ বিষয়ে কবি নজরুল কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম সাংবাদিকদেরকে বলেন, এই যে মুক্তির সোপান যেখানে লেখা হয়েছে বিকৃত সব ইতিহাস, যে প্রতিচিত্রে থাকার কথা মুক্তিযুদ্ধের গেরিলাদের কথা, ইজ্জত হারানো মা বোনদের কথা, যেখানে থাকার কথা সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে অর্জিত মুক্তিযুদ্ধের কথা, সেখানে রয়েছে এক ব্যক্তিকেন্দ্রিক প্রচারণা। তিনি আরও বলেন, এটি নির্মাণের উদ্দেশ্যই ছিল নতুন প্রজন্মকে বোঝানো যে শেখ মুজিবের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ হয়েছিল।
কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা কোথাও উল্লেখ নেই, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা বারবার ইতিহাসের বিকৃতি করেছে, নিজেদের মন গড়া গল্প কাহিনী নতুন প্রজন্মের কাছে তুলে ধরেছে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনে আমাদের ক্যাম্পাসের চারজন শহীদ হয়েছেন। চব্বিশের ইতিহাস যেন কেউ ভুলে না যায় এবং চার শহীদের স্মরণে আমরা এই প্রতিচিত্রে তাদের ছবি এবং স্মৃতিকথা স্থাপন করব। একাত্তর যেমন ভোলার নয়, তেমনি শহীদ জিহাদ, শহীদ ওমর ফারুক, শহীদ কাউসারদের অবদানও ভোলার নয়। এই ক্যাম্পাস যতদিন থাকবে ততদিন তারা স্মরণীয় হয়ে থাকবে। চট্টগ্রামে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীর হামলায় দুই শিক্ষার্থী আহত। চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীর ছুরিকাঘাতে দুই শিক্ষার্থী আহত হওয়ার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর ষোলশহর রেল স্টেশনের সামনে তাদের উপর হামলা চালানো হয়। আহতরা হলেন ইস্ট ডেন্টাল ইউনিভার্সিটির প্রথম বর্ষের শিক্ষার্থী শিফাত শাহরিয়ার ও প্রথম গনি এম এইচ কলেজের ছাত্র মোহাম্মদ রাসেল হোসেন। অভিযুক্ত ছাত্রলীগ কর্মীর নাম ইফতেখার ফাহিম। তিনি জালালাবাদ কৃষ্ণচূড়া আবাসিক এলাকার বাসিন্দা এবং শ্রমিক লীগ নেতা মোহাম্মদ ইলিয়াস হোসেনের ছেলে। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলেইমান হামলার ঘটনা নিশ্চিত করে বলেন, পূর্ব শত্রুতার জেরে এ হামলার ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি। আহতরা বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন যা আছে জানিয়ে তিনি আরও বলেন, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না জানালো দুদু। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না বলে মন্তব্য করেছেন B N P vice chairman Shamsuzzaman Dudu. বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য অবিলম্বে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনার দাবিতে এক প্রতীকী অবস্থান কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, বাংলাদেশ হাসিনা মুক্ত হওয়ার পর মানুষের যে প্রত্যাশা ছিল, নির্বিঘ্নে মানুষ বসবাস করবে, লুটেরাদের হাত থেকে দেশ রক্ষা পাবে, আইনশৃঙ্খলা বাহিনী মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে এবং প্রশাসন মানুষকে সহায়তা করবে। কিন্তু গত ছয় মাসে বাংলাদেশ যেভাবে চলেছে, যেভাবে এগোচ্ছে, ক্রমেই পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না। বাংলাদেশ এখন ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে মন্তব্য করে তিনি বলেন, এই জাল ছিঁড়ে ফেলতে হবে। জাল ছিঁড়তে হলে কঠিন এবং কঠোর রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন। এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য মানুষের সমষ্টিত একটি সরকার দরকার। সেই সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয় তাহলে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষ তার পছন্দের দলের প্রার্থীকে নির্বিঘ্নে কোনো রকম বাধা ছাড়াই যাতে ভোট দিতে পারেন, এটিই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ।
রাষ্ট্র পরিচালনায় যোগ্য নেতৃত্ব প্রয়োজন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনায় যোগ্য নেতৃত্বের প্রয়োজন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। দেশের সার্বিক উন্নয়নের জন্য তিনি দেশের বিভিন্ন প্রান্তে খাল খনন সহ নানা কর্মসূচি গ্রহণ করেছিলেন। তার সঠিক নেতৃত্ব ও আদর্শ অনুসরণ করে আমাদের অগ্রসর হতে হবে। গতকাল দিনব্যাপী মাগুরা অডিটোরিয়ামে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। কর্মশালায় ভার্চুয়ালি মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলার নেতাকর্মীরা অংশ নেন। এতে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার বাস্তবায়ন, সংসদে নারী আসন বৃদ্ধি, জেলার ইতিহাস ঐতিহ্য সংরক্ষণ ও প্রান্তিক কৃষকদের মাঝে কাঠ বিতরণ সম্পর্কে আলোকপাত করেন তিনি। এ প্রশিক্ষণে অংশ নেওয়া নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বাংলাদেশ বিগত পনেরো বছর ফ্যাসিবাদী সরকারের হাতে বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা স্বাধীন ছিল না। তাদের বাক স্বাধীনতা ছিল বন্ধ, স্বাধীনভাবে চলা ও কথা বলতে পারত না মানুষ। গুম, অত্যাচার, মিথ্যা মামলা দিয়ে বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা ছিল, কিন্তু তারা তা করতে পারেনি। ফ্যাসিবাদের পতন হয়েছে, তারা পালিয়ে গেছে। এখন এ বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাতে হবে। প্রশিক্ষণ কর্মশালায় জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক A B M Mosharraf Hossain, Khulna বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত প্রমুখ। শনিবার থেকে নয় মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী নয় মাস পর্যটকদের জন্য বন্ধ হচ্ছে সেন্ট মার্টিন ভ্রমণ। শনিবার থেকে এই নিষেধাজ্ঞা শুরু হচ্ছে, যা বহাল থাকবে চলতি বছরের তিরিশ অক্টোবর পর্যন্ত। সাধারণত প্রতি বছর এক এপ্রিল থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ছয় মাস সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণে সরকারি নিষেধাজ্ঞা থাকে। তবে এবছর এই নিষেধাজ্ঞা আরও তিন মাস বর্ধিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে এক এপ্রিলের পরিবর্তে এক ফেব্রুয়ারি থেকেই শুরু হচ্ছে এই ভ্রমণ নিষেধাজ্ঞা। আর তিরিশ সেপ্টেম্বরের পরবর্তী নিষেধাজ্ঞা বহাল থাকবে একত্রিশ অক্টোবর পর্যন্ত। এর আগে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে চার মাস পর্যটক সীমিত করার সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। তখন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব জানিয়েছিলেন, ফেব্রুয়ারিতেই কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবেন না। এই সময় এ দ্বীপটিতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। ভ্রমণ নিষেধাজ্ঞা প্রসঙ্গে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলেছেন, সাধারণত প্রতি বছর এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকেন, কিন্তু এবছর একত্রিশ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময় নির্ধারণ করা হয়েছে। দ্বীপে ভ্রমণের সময় অন্তত আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো উচিত বলে দাবি তাদের।